মেঘনা, কাঠালিয়া নদী ও অর্ধশতাধিক বিলবেষ্টিত কুমিল্লার মেঘনা উপজেলায় রয়েছে অর্ধশতাধিক চরাঞ্চল। কয়েক হাজার পরিবারের বসবাস এসব চরে বর্ষা মৌসুমে যোগাযোগের একমাত্র উপায় নৌকা। চারদিক পানিবেষ্টিত হওয়ায় গত কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে এ অঞ্চলের নিচু জমিসহ কয়েক হাজার বিঘা ফসলি জমি। তাই বর্ষার শুরুতেই নতুন নৌকা কেনা ও পুরনো নৌকা মেরামতের ধুম পড়েছে উপজেলায়। ফলে স্থানীয়দের চাহিদা মেটাতে আমিরাবাদ, সেননগর ও ভাওরখোলা গ্রামে ব্যস্ত সময় পার করছে নৌকা কারিগররা।
আর নৌকা মনে করেন বিক্রি করা হয় এই বাতানি থেকে আসে, আমরা হলো আপনার এই প্রায় রামপুরতে আসে, এই সিনের ইয়াতে বৈশাখান্তাতে আসে, এরপরে এই আপনার বাড়াইসরতে আসে নৌকার লেগা, মানে হোমনাথ নৌকার লেগে আসে।
করতেছি প্রায় 45 বছর উপরে হইব। তো চলতেছি আল্লাহর মতে, নৌকা টোকা বানাই, ঘরে কাজ করি, এরপর মনে করেন আর বিভিন্ন কাজ করি। নৌকা বানাইলে নৌকার মধ্যে আগে যে ব্যবসা ছিল অনেক ব্যবসাটা নাই একদম। আগে মনে করেন বছর 2 বছর পোষা ব্যবসা মনে করেন 50টা, মানে বেতন 30টা।
নৌকা মনে করেন আমাকে 8,000, 9,000, 10,000, 12,000 তো বেশি নৌকা বুঝছে আর কি।
পারাপার ও মাছ শিকারের জন্য নৌকা কিনছেন উপজেলার বিভিন্ন গ্রামের মানুষ।
নৌকা দিল কিনে নিতে আমরা সহজ যাইতারি, পাত্তা যাইতারি না, যাইতারি না। বাইতে নামতে লাগে ফানি ফানি আমাকে বাই উপায় এর লাগে আমরা ভাড়া করতে না, দাম দিলে দাম না লাগে, আসতে আসতে না লাগে।
আমি কৃষিকাজ করি, আমার প্রয়োজন নৌকার, গরু ঘাস মাস কাটানো লাগে, এই জন্য আমি নৌকা কিনতে পাইছি।
বর্ষায় জীবন ও জীবিকার জন্য নৌকা যেন মেঘনাবাসীদের নিত্যদিনকার অপরিহার্য এক বাহন। Bijoy TV news desk.